শত শত শিক্ষার্থী কিন্তু আবারও তারা ভারতে বাংলাদেশের যে উপ হাইকমিশনে হামলা হয়েছে তার প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে মশাল মিছিল করছে। একটু আগে আমরা দেখছি যে একটু আগে কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে শত শত শিক্ষার্থী কিন্তু আবারও নামে মাঠে, তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মশাল মিছিল করছে। তারা কিন্তু বলছে যে অনতিবিলম্বে ভারতে বাংলাদেশের যে উপ হাইকমিশন, সেই হাইকমিশনে যে হামলা হয়েছে সেই হামলার তীব্র নিন্দা জানাচ্ছে এবং অনতিবিলম্বে যারা এই হামলার সাথে জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে কিন্তু শাস্তি দিতে হবে, এমনটি তারা কিন্তু বলছে। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, একটু আগেই কিন্তু তারা বিক্ষোভ রাজু ভাস্কর্যে বিক্ষোভ মিছিল করেছে। বিক্ষোভ মিছিল শেষেই কিন্তু তারা এই মুহূর্তে আমরা দেখছি যে আবারও তারা কিন্তু মশাল মিছিল নিয়ে, মশাল জ্বালিয়ে কিন্তু এই মুহূর্তে তারা এই বিক্ষোভ মিছিল, মশাল মিছিল করছে। আমরা দেখছি যে রাজু ভাস্কর্য রয়েছে, সেই রাজু ভাস্কর্য থেকে এই মুহূর্তে তারা এই মশাল মিছিলটি নিয়ে কিন্তু তারা যে ভিসি চত্বর রয়েছে সে ভিসি চত্বর হয়ে আমরা যতটুকু তাদের মাধ্যমে জানতে পেরেছি আবারও টিএসসি হয়ে তারা শাহবাগে যাবে। শাহবাগে গিয়ে কিন্তু তারা আবার অবস্থান করবে। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, গতকালকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যে ভারতে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যে বাংলাদেশের যে বাংলাদেশের যে দূতাবাস রয়েছে ভারতে, সেই দূতাবাসে যে হামলা হয়েছে, সেই হামলার পরপরই কিন্তু আমরা দেখেছি যে আজকে কিন্তু 7 জনকে আটক করা হয়েছে ভারতে, আর 3 জন পুলিশ সদস্যকে কিন্তু বরখাস্ত করা হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। এই মুহূর্তে দেখছি যে তারই প্রতিবাদে কিন্তু আমরা দেখছি শত শত শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু মশাল মিছিল করছে। দর্শক, এই গতকালকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে ভারতে বাংলাদেশে যে উপ হাইকমিশনে হামলা হয়েছে, সেই হামলার প্রেক্ষিতে কিন্তু আজকে বাংলাদেশে অবস্থিত ভারতের যে দূতাবাস রয়েছে সেই দূতাবাস ঘেরাও কর্মসূচি থাকলেও কিন্তু কোনো ধরনের আমরা দেখিনি কাউকে ঘেরাও। ভাই কেউ। দর্শক, আমরা দেখছি এই মুহূর্তে কিন্তু তারা ভিসি চত্বর ঘুরে এই মুহূর্তে তারা কিন্তু ভিসি চত্বর ঘুরে আবারও যে টিএসসির দিকে যাচ্ছে, আমরা তাই দেখাচ্ছি আপনাদের। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই যে আজকে কিন্তু বাংলাদেশে অবস্থিত ভারতের যে দূতাবাস রয়েছে সেই দূতাবাস ঘেরাও কর্মসূচির ডাক দিয়েছিল বাংলাদেশ বা একটি সংগঠন। সেই সংগঠনটি কিন্তু আমরা দেখেছি সকাল থেকে আমরা ভারতের যে দূতাবাস রয়েছে বাংলাদেশে, সেই দূতাবাসের সামনেই কিন্তু অবস্থান করছিলাম। সকাল থেকে আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ যৌথ বাহিনীর সদস্যরা কিন্তু পুরোপুরি প্রস্তুত ছিল। কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হলে তারা কিন্তু তা প্রতিহত করার জন্য পুরোপুরি প্রস্তুত ছিল। আমরা সকাল থেকে দেখেছি যে ভারতের যে দূতাবাস রয়েছে বাংলাদেশে, সে দূতাবাসকে পুরোপুরি নিরাপত্তার চাদরে ঘিরে রেখেছিল যৌথ বাহিনীর সদস্যরা। সেখানে কিন্তু পুলিশ সদস্য সহ APBN এবং সেনা সদস্যরাও কিন্তু উপস্থিত ছিল। আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা কিন্তু সেখানে দেখিনি এবং কি কোনো ধরনের ঘেরাও কর্মসূচিও আমরা দেখিনি। আমরা তার পরপরই দেখেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিন্তু তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে নয়াপল্টনের যে কেন্দ্রীয় কার্যালয়, সেই নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিন্তু একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করে। সেখানে কিন্তু তারা বিক্ষোভ মিছিলের মাধ্যমে তারা কিন্তু একটি প্রতিবাদ জানায় যে ভারতে বাংলাদেশে যে উপ হাইকমিশন রয়েছে, সেই উপ হাইকমিশনে যে হামলা হয়েছে তার তীব্র নিন্দা জানিয়ে তারা কিন্তু এই বিক্ষোভ মিছিল আয়োজন করে। পরবর্তীতে আমরা দেখেছি যে গণ অধিকার পরিষদ কিন্তু তাদের যে কার্যালয় রয়েছে কেন্দ্রীয় কার্যালয়, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনেও কিন্তু গণ অধিকার পরিষদ একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করে। সেখানেও কিন্তু গণ অধিকার পরিষদের নেতা বিপিন নূর সহ রাশেদুল ইসলাম তারা কিন্তু বিভিন্ন ধরনের বক্তব্য রেখে বিভিন্নভাবে কিন্তু তারা ভারতে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা তীব্র নিন্দা জানায়। তারপরে কিন্তু আমরা দেখেছি যে জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে কিন্তু একটি বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয় শাহবাগে। আমরা দেখেছি যে দুপুর 3টায় সে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। সেই দুপুর 3টা থেকে কিন্তু বিক্ষোভ মিছিল চলে শাহবাগে। তারপরে কিন্তু শাহবাগ থেকে সেই বিক্ষোভ মিছিলটি কিন্তু আমরা দেখেছি যে রাজু ভাস্কর্য হয়ে শহীদ মিনারে এসে শেষ হয়। এই মুহূর্তে আমরা দেখছি যে আরও একটি ছাত্র জনতা সংগঠন কিন্তু এই মুহূর্তে আরও একটি সংগঠন কিন্তু তারা তাদের এই বিক্ষোভ মিছিল চালিয়ে যাচ্ছে। তারা কিন্তু এই মুহূর্তে একটু আগেই তারা অবস্থান করছিল রাজু ভাস্কর্য প্রাঙ্গণে। সেই রাজু ভাস্কর্য প্রাঙ্গণ থেকে এই মুহূর্তে কিন্তু তারা তাদের এই বিক্ষোভ মিছিল নিয়ে তারা ভিসি চত্বর ঘুরে আবারও তারা রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছে। আমরা তাই দেখাচ্ছি আপনাদের। দর্শক, কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য।